আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেব। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে মাসের শেষে সৌদি আরবের টাকা রেট কিন্তু অনেকটা বাড়তি থাকে, আপনারা জানেন। তো আজকে আপনারা বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু বিভিন্ন ধরনের রেট পাবেন, তবে বেশিরভাগ এক্সচেঞ্জারেই কিন্তু একত্রিশ টাকার উপরে রেট রয়েছে এবং ত্রিশ টাকার কাছ একত্রিশ টাকার কাছাকাছি রেট রয়েছে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। দর্শক, টিকমো টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে তিরিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে তিরিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে তিরিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা সাতষট্টি পয়সা এবং বিকাশে তিরিশ টাকা সাতষট্টি পয়সা করেই রেট পাবেন। ইউআরপি থেকে নামের উপর তিরিশ টাকা অষ্টআশি পয়সা থেকে নব্বই পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন এবং বিকাশেও তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা আঠেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে কিন্তু একত্রিশ টাকা করে রেট দিচ্ছে আমার এখান থেকে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট। প্রতিনিয়ত সৌদি আরবের টাকা রেট সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।